উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধে বীর মুক্তি বাহিনী যখন দেশের নব্বই থেকে পঁচানব্বই শতাংশ অঞ্চল মুক্ত করে ফেলেছিল, ঠিক তখন তেসরা ডিসেম্বর ভারতীয় সেনাবাহিনী লুটপাট করার জন্য বাংলাদেশে প্রবেশ করে। তারা ষোলোই ডিসেম্বরের পর থেকে বাংলাদেশে নজিরবিহীন লুটপাট চালিয়েছিল। তিরানব্বই হাজার পাকিস্তানি সেনাদের ফেলে যাওয়া অস্ত্র শস্ত্র গোলাবারুদ সহ সবকিছুই ভারতে নিয়ে যায় তারা, যার বাজার মূল্য ছিল তখনকার সময়ে সাতাশ হাজার কোটি টাকা। শুধু তাই নয়, বাংলাদেশে শত শত মিল কারখানার যন্ত্রপাতি, ব্যাংক, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, ঘরবাড়ির জিনিসপত্র পর্যন্ত বাদ যায়নি। এমনকি শৌচাগারের বদনাগুলোও বাদ দেয়নি ভারত, যার আনুমানিক মূল্য ছিল নব্বই হাজার কোটি টাকা। আজকের পর্বে বাংলাদেশের স্বাধীনতা পরবর্তী ভারত বাংলাদেশ সম্পর্কের টানাপোড়েন নিয়ে আলোচনা করব। চলুন শুরু করে দিই আজকের পর্ব। মুক্তিযোদ্ধা ও লেখক জয়নাল আবেদিনের র অ্যান্ড বাংলাদেশ শিরোনামে লেখা একটি বইয়েও বাংলাদেশে ভারতীয় সেনাবাহিনীদের লুণ্ঠনের বর্ণনা দেওয়া হয়েছে। বইটিতে তিনি লিখেছেন, পাকিস্তানি সেনাদের আত্মসমর্পণের পর ভারতের প্রকৃত চেহারা আমার কাছে নগ্নভাবে ফুটে উঠেছে। ভারতের সৈন্যরা যা কিছু দেখতে পেত তার উপরে হুমড়ি খেয়ে পড়ত এবং সেগুলো ভারতে বহন করে নিয়ে যেত। বইটির আরেকটি অংশে তিনি লিখেছেন, বাংলাদেশের মুক্তিযুদ্ধের মধ্যে দিয়ে ভারত অর্থনৈতিক, সামরিক, কৌশলগত ও আন্তর্জাতিকভাবে ব্যাপক লাভবান হয়েছে। এই কারণে দেশটি তার নিজেদের স্বার্থে আমাদের মুক্তিযুদ্ধে সম্পৃক্ত হয়, আমাদের স্বার্থে নয়। প্রখ্যাত ঔপন্যাসিক সুনীল গঙ্গোপাধ্যায় তার পূর্ব পশ্চিম উপন্যাসে লেখেন, ঢাকায় এত সব বিদেশি জিনিস পাওয়া যায়, এসব তো আগে দেখেনি ভারতীয়রা। Refrigerator, T V, two in one, carpet, টিনের খাবার, এইসব ভর্তি হতে লাগলো ভারতীয় সেনাদের ট্রাকে। পাকিস্তানি বাহিনীর পরিত্যক্ত কয়েক হাজার সামরিক বেসামরিক যান, অস্ত্র, গোলাবারুদ সহ অনেক মূল্যবান জিনিস, এমনকি প্রাইভেট কার পর্যন্ত সীমান্তের ওপারে পাঠিয়ে দেওয়া হয়। এই সময় লুণ্ঠন এমন বেপরোয়া আর নির্লজ্জ ছিল যে বাথরুমের আয়না এবং ফিটিংস সে সময় লুণ্ঠনের হাত থেকে রেহাই পায়নি। নবম সেক্টরের অধিনায়ক মেজর জলিল তখন খুলনায়। তিনি প্রাইভেট কার যা পেলেন তাই রিকুইজিশন করে সার্কিট হাউজে মুক্তিযোদ্ধাদের তত্ত্বাবধানে রেখে কিছু সম্পদ রক্ষা করার চেষ্টা করেন। ভারতীয় বাহিনীর লুটপাটের বিরুদ্ধে এই বীর সেক্টর কমান্ডার জনগণকে সাথে নিয়ে সক্রিয় প্রতিরোধ গড়ে তোলেন। ফলও পেলেন দ্রুত। একত্রিশে ডিসেম্বর ভারতীয় বাহিনীদের হাতে তিনি বন্দী হন। যশোরের সেনা ছাউনির অফিসার্স কোয়ার্টারে এক নির্জন বাড়িতে তাকে আটকে রাখা হয়। বাড়িটি ছিল পাকিস্তানি বাহিনীর একটি নির্যাতন সেল। বাড়িটি অন্ধকার, রুমে মানুষের রক্তের দাগ, এলোমেলো ছেঁড়া চুল, কিছু নরকঙ্কালের সাথে শকুন আর শিয়ালের উপস্থিতির মধ্যে একটা খাটে ডিসেম্বরের শীতের রাতে আধা ছেঁড়া কম্বল গায়ে দিয়ে দেশের প্রথম রাজবন্দী এক বীর মুক্তিযোদ্ধা মেজর জলিল শুনতে পেলেন পাশেই ভারতীয় সেনাদের বর্ষবরণের উল্লাস, নাচের ঘুঙুর শব্দ আর সেই সাথে নারী পুরুষের হুল্লোড়। জলিল মুক্তিযুদ্ধের সময় ছিল কনিষ্ঠতম মেজর, সাঁজোয়া বাহিনীর সদস্য এবং অকুতোভয় এক সৈনিক।
এবার আসুন সীমান্ত হত্যা নিয়ে। উইকিপিডিয়া তথ্য মতে উনিশশো ছিয়ানব্বই সাল থেকে দুই হাজার সালের ভিতরে আশি জন বেসামরিক নাগরিক হত্যা করেছে বিএসএফ। দুই হাজার এক থেকে দুই হাজার দশ সালের ভেতরে এক হাজার জনেরও বেশি নাগরিক হত্যা করেছে বিএসএফ। দুই হাজার বারো থেকে দুই হাজার ষোলো সাল পর্যন্ত হত্যা করেছে একশো ছেচল্লিশ জন বেসামরিক নাগরিক, যা বর্তমান দুই হাজার চব্বিশে এসে প্রায় দুই হাজারেরও কাছাকাছি বেসামরিক নাগরিক প্রাণ হারিয়েছে ভারতীয় বিএসএফের গুলিতে। পৃথিবীর অন্য কোনো সীমান্তে এত নাগরিক প্রাণ হারায়নি যা বাংলাদেশ ভারত সীমান্তে হারিয়েছে। ভারত বাংলাদেশ কেন্দ্রিক প্রায় প্রতিটি নদীতে বাঁধ ব্যবহার করে বাংলাদেশকে পানি থেকে বঞ্চিত করেছে। সেই সাথে বর্ষা মৌসুমে বিনা সতর্কে বাঁধ খুলে দিয়ে কৃত্রিমভাবে বাংলাদেশে বন্যা তৈরি করে, যে বন্যায় বাংলাদেশের ব্যাপক ক্ষতি হয়। আর যে কারণে বাংলাদেশ খরা মৌসুমে পানি পায় না, আর বর্ষা মৌসুমে বাঁধের গেট খুলে দিয়ে বন্যা তৈরি করে। পৃথিবীর ইতিহাসে ভারতই একমাত্র দেশ যেখানে আন্তর্জাতিক নদীতে বিনা অনুমতিতে বাঁধ তৈরি করেছে, যা আন্তর্জাতিক নদী আইনের পরিপন্থী। বাংলাদেশের বাজারে অস্থিতিকর পরিবেশ সৃষ্টি করে ভারত। ভারত রপ্তানি কেন্দ্রিক বিনা নোটিশে হঠাৎ করে রপ্তানি বন্ধ করে দেয়, যার ফলে বাংলাদেশের বাজারে তৈরি হয় অস্থিতিশীল পরিবেশ। এবার আসুন ভারতের অভ্যন্তরীণ কিছু বিষয়ে। ভারত তাদের নিজেদের দেশে অনেক মসজিদ ভেঙে মন্দির তৈরি করেছে, কিন্তু পক্ষান্তরে বাংলাদেশে কোনো মন্দির ভেঙে কোনো মসজিদ তৈরি করা হয়নি। ভারত নিজেদের দেশে হিন্দু মুসলিমদের মধ্যে দাঙ্গা তৈরি করে এবং ব্যাপকভাবে মুসলিমদের ওপর নির্যাতন চালায়। নামাজরত মুসলিমদের ওপর নির্যাতন, মুসলিম মেয়েদের হিজাব পরিধানে বাধা দেওয়া, গরুর মাংস বহন করায় এক ষাট বছর বয়সী বৃদ্ধকে ধরে মারধর সহ অনেক ধরনের নজিরবিহীন কর্মকাণ্ড রয়েছে ভারত। ভারত ভারতীয় মুসলিমদের নাগরিকত্ব আইন বাতিল করে তাদের দেশ থেকে বিতাড়িত করার নীল নকশা তৈরি করেছিল, কিন্তু বাংলাদেশে এরকম কোনো নাগরিকত্ব আইন তৈরি হয়নি। ভারত বাংলাদেশে হিন্দু মুসলিমদের মধ্যে দাঙ্গা তৈরির জন্য অপপ্রচারণা চালাচ্ছে, যা পুরোপুরি ভিত্তিহীন। বাংলাদেশে কিছু উগ্রপন্থী হিন্দু সেই নীল নকশা বাস্তবায়নে কাজ করছে, যাতে করে দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়। কাজেই আমাদের সবাইকে সচেতন হতে হবে, মনে রাখতে হবে এই দেশ আমার, আপনার, সবার, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, পরিশেষে আমরা সবাই এই দেশের নাগরিক। দেশকে ভালোবেসে দেশের সকল ষড়যন্ত্র আমাদেরকে রুখতে হবে। তো এই ছিল আজকের পর্ব। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। যাবার আগে একটি কথা বলতে চাই, যারা এখনও CLASSXTIME ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই CLASSXTIME ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। সেই সাথেই আমাদের যে CLASSXTIME ফেসবুক পেজ রয়েছে সেখানে ফলো দিতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।